তুই যদি ভুলি যাই থাকিস, রিসেন্টলি কোনো একটা পোস্ট করছিস, তুই একটা ভিডিও বানাইছিস, মানে আমি মনে করছিলাম যে তুই জিনিসটা ভুলে গেছিস।
কোনটা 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 কি কি পোস্ট করেছে কোন তো?
যাই হোক, ওইখানে তুই কমেন্টে লিখছিস যে ভাই ইগোতে হার্ট করিস, এত সহজে ছাড়ি দেবো না। আমি তোর কাছে দুটো প্রশ্ন করি, আচ্ছা যাই হোক, আমি তোর আমি তোর সাথে দুটো না দাঁড়া, থাম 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 থাম, গাল দিস না, থাম, শোন শোন, আমি বলতে আসছি তোর সাথে আমি দুটো কোশ্চেন করবো, তুই দুটো কোশ্চেনের অ্যান্সার দিবি, তারপর তুই দুটো কথা বলবি মন থেকে খোলাখুলি।
আরে ওটা ওটা আপনারে না, ওটা হচ্ছে এইটারে মাসুদ মাদারচোদরে, বুঝছেন? মাসুদ মাস ওকে, অবশ্যই অবশ্যই,
তুই আমার ছোট ভাই,
হ্যাঁ অবশ্যই,
তোর সাথে কি আমার মারামারি সম্পর্ক?
না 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 অবশ্যই না।
জীবনে কোনোদিন আমি তোর কোনো ক্ষতি চাইছি?
হুম।
জীবনে কোনোদিন তোর একটা খারাপ হোক, এটা কি আমার দ্বারা চাওয়া সম্ভব বলে তোর মনে হয়?
ভাই আমার এটাও মনে হয় না যে আপনি ভবিষ্যতেও চাবেন কোনোদিনও, যদি আমি আপনার হাজার ক্ষতি করার চেষ্টা করিও তো।
আচ্ছা, চাইলে পারে লাস্ট টাইম কি হয়েছিল আমি তোকে একটু এক্সপ্লেইন করি। তোর সাথে কথাবার্তা বল, আব্বু আব্বা জান
তার আগে আমি একটু তার আগে আমি একটু ক্লিয়ার করে দিই, আপনি যেটার কথা ভাবছেন ওটা হচ্ছে মাসুদের চ্যানেল, মানে এক কথায় মডারেটর মাসুদ।
না থাক, আচ্ছা শোন, ওটা ওটা পরে ওটা পরে ওটা পরে ওই টপিকই তুলবো না, কারণ ওইটা টপিক না ভাই, কথা হচ্ছে তুই আর আমি, আমার ছোট ভাই আর আমার কথা হচ্ছে।
ওকে। হুম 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 হুম।
আচ্ছা এখন কথা হচ্ছে লাস্ট টাইম যখন আমি ভিডিও ডিলিট করলাম, আমি তো তোর সাথেই কথা বললাম, তারপরে তুই জিজ্ঞেস করলি ভাই কি হয়েছে, আমি তো বললাম যে ভাই ভিডিও আপলোড এরকম একটা দে, যে এরকম ডিলিট করবো আমি যাব।
হ্যাঁ হ্যাঁ
তারপর মাথায় আসলো যে চলে যখন যাবো একটা নাড়াচাড়া করে কমিউনিটিতে একটা চেঞ্জ নিয়ে এসে দিই, এটাই তো তোর আমার লাস্ট কথা ছিল।
হ্যাঁ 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 বলছিলেন আপনি এটা।
তারপর তুই অ্যানাউন্সমেন্ট দিলি, তারপরে সবাই জানলো যে আমি ভিডিও ডিলিট করে দিছি।
হ্যাঁ, স্টোরি স্টোরি দিলাম, দেন ভিডিও বানাইলাম, ভিডিও পাবলিশ করলাম।
এতটুকুই তো লাস্ট তোর আর আমার কথা ছিল, হয়েছিল, তাই না?
হ্যাঁ
আচ্ছা এবার আমি তোকে বলি কি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
ওই মোমেন্টে আমি তোকে একদিন আইডি সেল করার জন্য ফোন দিছিলাম,
উম,
ফোন না মেসেজ দিছিলাম যেন, তুই বললি ভাই আপনার আইডি, মনে পড়েছে?
হয়তো মেসেজ দিছিলেন মেবি।
হ্যাঁ।